এখন অনেকটাই ভালো হয়ে গেছি, কী আর বলবো। এত শরীর খারাপ ছিল কদিন আগে, তো এখন মোটামুটি একদম অ্যান্টিবায়োটিক মেরে একদম সব ভাইরাসের গুষ্টি একদম মেরে দিয়েছে আমাদের অ্যান্টিবায়োটিক বাবুজান। তো যাই হোক, ভালো করেছি, শরীরটা অনেকটা ভালো, একদম ফ্রিলি, একদম পরীক্ষাও শেষ, শরীরও ফ্রি, সারা খুব ভালোই লাগছে। এখন ওয়েব সিরিজ নিয়ে বসবো, শুধু ওয়েব সিরিজ চালাবো আর দেখবো আর মজা করবো। এটাই হচ্ছে এখনকার দিনের বর্তমান দিনের কাজকর্ম হবে, তাছাড়া কিছু কাজ নাই। আর যখন টাটা ডাকবে চলে যাবো ঝাঁটা দিতে, এই হচ্ছে বিষয়। তো দেখা যাক কী হয়, টাটা ডাকে কি না। ভেরিফিকেশান তো মোটামুটি হয়ে যাচ্ছে, দিয়েছি, এই হচ্ছে বিষয়। হালকা সর্দিটা এখনও আছে, সর্দিটা এখনও ঠিক হয়নি। তবে এই সব বানার বানা ভাইরাসে যদি আক্রান্ত হয় তাহলে গাঁড় মারা যাবে বলে দিলাম। ভাইরাসের নাম কিছু না, অ্যাডিনো ভাইরাস, যখনই লাগবে গাঁড়ে তোমার গাঁড় যাবে সারে। এই হচ্ছে অবস্থা। দশ দিন আর সাত আট দিনের আগে ঠিক হবে না। আর অ্যান্টিবায়োটিক মাস্ট বি লাগবেই। তুমি যদি অ্যান্টিবায়োটিক না খাও, এমনি যদি ভাবো যে তোমার বড় চোদাল তুমি নিজে, তাহলে তুমি বোকাচোদা হয়ে যাবে। এ হচ্ছে বিষয়। তাই না, বোকাচোদা নিজে না হয়ে অ্যান্টিবায়োটিকটা কিনে নাও দোকানে, ফটাফট তাড়াতাড়ি সেরে যাবে। তিন দিনের কোর্স আমি যেটা মানলাম যে অ্যান্টিবায়োটিকটা একদম ফট করে মানে ঠিক হয়ে গেলো, একদিনে জ্বর কমে গেলে। কিন্তু তুমি যদি না খাও রেগুলার, যেটা কোর্স কমপ্লিট না করলে গাঁড় মারা যাবে। এ হচ্ছে বিষয়। যাই হোক, অনেক গাঁড় মারার কথা বললাম, বাদ দাও।